আমাদেরকে হিসাব মতো বুঝিয়ে দিতে হবে।
তোদের বাপ মরে যাওয়ার পর তোর এই ভাই তোদের জন্য এত বছর কত কষ্ট।
যত টাকা খরচ করেছে আমি সব।
আমি শুধু বড় ভাইয়ের দায়িত্ব পালন করেছি। কিরে, কিছু বলবি?
হ্যাঁ দাদা, আজ কিন্তু মাসের 5 তারিখ। তুমি বলেছিলে এই মাসের 5 তারিখে বেতন পেলে আমাকে নতুন ফোন কিনে দিবে।
পাগলি একটা। যা, সন্ধ্যার সময় আসার সময় তোর জন্য মোবাইল কিনে নিয়ে আসবো।
তোমায় যে ফোনের কথাটা বলেছিলাম মনে আছে তো? সেই ফোনটাই কিন্তু কিনে দিতে হবে, অন্য ফোন দিলে আমি কিন্তু নিব না।
ঠিক আছে, তোকে ওই ফোনটাই কিনে দেবো।
ঠিক আছে দাদা, আমি এখন আসছি।
কপিল,
মা তুমি?
তুই অবনীকে কোন ফোন কিনে দিবি?
মা, অবনীকে একটা ওই কম দামের মোবাইল কিনে দেবো। মেয়েটা হায়ার সেকেন্ডারি পাস করে কলেজে ভর্তি হলো তো, ওর তো এখন একটা মোবাইল দরকার মা।
সত্যি করে বলতো বাবা, অবনী তোর কাছে কত দামের মোবাইল চেয়েছে?
বেশি না মা, অবনী যে মোবাইলটা চেয়েছে এই তার দাম মাত্র ওই 22,000 টাকার মতো।
তোর তো বেতন 25,000 টাকা, তোর বোন 22,000 টাকা দিয়ে মোবাইল চেয়েছে।
আর টাকা।
বাপারা মেয়ের অত শখ কিসের? দাঁড়া, জমিদারের মেয়েকে বুঝাচ্ছি।
মা, তুমি অবনীকে কিছু বলো না, ছোট বোন আমার কাছে একটা আবদার করেছে, আমি যদি সেটা পূরণ না করি তাহলে আমি কিসের বড় ভাই?
কিন্তু তুই?
কোনো কিন্তু না মা, টাকা আমি কোনো না কোনোভাবে ম্যানেজ করে ফেলবই। তবুও আল্লাহর দোহাই লাগে মা, তুমি আমার বোনকে কিছু বলো না। এই শুধু শুধু 20 টাকা টোটো ভাড়া দেওয়ার চেয়ে পায়ে হেঁটে যাই, এই তো সামান্য কিছুটা পথ।
হ্যালো ভাই।
বল লাবণী।
ভাই, মেসের ভাড়া বাড়িয়েছে, তাছাড়া এই মাসে আমাকে কিছু বই কিনতে হবে। তুমি ৫,০০০ টাকা না, এই মাসে আমাকে ৮,০০০ টাকা পাঠিও।
ঠিক আছে, তোকে এই মাসে ৮,০০০ টাকাই পাঠাবো। তুই শুধু ভালো করে পড়াশোনা করিস, আর তোর যা যা লাগবে আমাকে বলিস।
ঠিক আছে ভাই, আমি এখন রাখছি।
দাদা, আমি এই মোবাইলটা বিক্রি করব আর একটা ২২,০০০ টাকা দামের মোবাইল নেব। দেখেন না আমার মোবাইলের দাম কত হবে।
দাদা, এই মোবাইলটার দাম 10,000 টাকা পাবেন, আর আপনাকে 12,000 টাকা এক্সট্রা দিতে হবে।
দাদা, একটা কাজ করেন, আপনি আমাকে একটা ১,০০০ টাকা দামের ছোট মোবাইল দেন, আর আমার যে সিমটা আছে সেটা ওই মোবাইলটায় ঢুকিয়ে দেন।
ঠিক আছে দাদা, আপনি একটু বসুন, আমি করে দিচ্ছি।
ও দাদা, একটা অ্যাকাউন্ট নম্বর দিচ্ছি, ৮,০০০ টাকা ফোনপে করে দিন না।
ঠিক আছে, দেন, করে দিচ্ছি। দাদা, অ্যাকাউন্ট নম্বরটা বলেন। দাদা, আপনার টাকা পাঠানো হয়ে গেছে।
Thank you দাদা, আসছি। হ্যাঁ।
আমি তোর মা, আমাকে মিথ্যা কথা বলিস না। এতগুলো টাকা তুই কোথায় পেলি?
আমার ফোনটা বিক্রি করে দিয়েছি মা।
তোর বাবা তো মরে গিয়ে বেঁচে গেছে, গোটা সংসারের দায়িত্ব তো তোর কাঁধে দিয়ে গেছে।
তুমি শুধু আমাকে দোয়া করো মা, আমি যেন বড় ভাই হয়ে বাবার দায়িত্বটা পালন করতে পারি।
ওই দেখো দাদা, আমরা এখানে সবজি দিয়ে রুটি খাচ্ছি, আর দিদি ওইখানে রেস্টুরেন্টে বান্ধবীদের সাথে চাইনিজ খাবার খাচ্ছে।
আমি তোকেও চাইনিজ খাবার খাওয়াবো যদি তুই এ কথাটা মাকে না বলিস।
ঠিক আছে দাদা, বলবো না।
কপিল, এ সংসারের জন্য তো তুই সবকিছুই করলি, বোনদের লেখাপড়া করালি, তাদের সব আবদার পূরণ করলি, ভালো ঘরে বোনদের তো বিয়েও দিলি। নিজের কথাটা ভাব, বয়সটা তো কম হয়নি, এবার বিয়েটা তো কর।
মা, আমি চাচ্ছিলাম এই চাকরিটা ছেড়ে দিয়ে একটা ব্যবসা করব, কিন্তু ব্যবসা করতে গেলে লাখ পাঁচেক টাকা দরকার, কিন্তু এত টাকা কোথায় পাবো সেটাই ভাবছি।
গ্রামেতেও তোর বাবার জায়গা আছে, সেগুলো আর বিক্রি কর।
কিন্তু মা, ওই জায়গাগুলোতে তো আমাদের বোনেরও হক আছে, তাই না? ওই সম্পত্তিগুলো ওরা না দিলে আমি কি করে বিক্রি করব বলো?
যে বন্ধুর জন্য তুই এত কিছু করলি, ওরা কখনো আপত্তি করবে না, তুই দেখে নিস। হ্যালো অবনী, কেমন আছিস মা? বলছি কালকে একটু আমাদের বাড়ি আয়, জরুরি দরকার আছে। কালকে তুই এখানে আয়, তোর সঙ্গে সব কথা হবে। ঠিক আছে, ফোন রাখছি রে। হ্যালো লাবণী, কেমন আছিস মা? বলছি কালকে একটু আমাদের বাড়ি আয়, জরুরি।
দরকার আছে, তুই কালকে আয়, আমি সব বলবো। ঠিক আছে, ফোন রাখছি। তোর ভাই একটা ব্যবসা করতে চায়, তাতে অনেক টাকা দরকার। তাই বলছি তোর বাপের যে জমিগুলো আছে, জমিগুলো বিক্রি করে যা টাকা হবে তোর ভাইকে দে।
আমরা কেন আমাদের বাবার সম্পত্তির হক ছাড়বো?
আমাদের প্রাপ্য সম্পত্তি আমাদেরকে হিসাব মতো বুঝিয়ে দিতে হবে।
তোদের বাপ মরে যাওয়ার পর তোর এই ভাই তোদের জন্য এত বছর কত কষ্ট করলো, তোরা কি পারিস না একটু ছাড় দিতে? তাছাড়া তোর স্বামীরা তো বড় লোক, সামান্য সম্পত্তির জন্য তোদের কিছু কমে যাবে না।
কি এমন করেছে আমাদের দাদা আমাদের জন্য? আমরা অভাবে বড় হয়েছি, তাছাড়া বড় ভাই কর্তব্য বড় ভাই পালন করেছে, তাই বলে আমাদের সম্পত্তি তাকে দিয়ে দিতে হবে নাকি?
আমি হোস্টেলে থেকে পড়াশোনা করার সময় ভাই আমার খরচের বাইরে একটি টাকাও বেশি দেয়নি। দরকার হলে ভাই আমার পেছনে যত টাকা খরচ করেছে আমি সব শোধ করে দেবো, তবুও বাপের সম্পত্তির ভাগ আমি ছাড়বো না।
এত কিছু করার পরেও আমি নাকি ওদের জন্য কিছুই করিনি। ওরা ঠিকই বলেছে মা, আমি তো শুধু বড় ভাইয়ের দায়িত্ব পালন করেছি, এর জন্য তো আমি ওদের হক আমি নিতে পারি না মা। আমি ওদের প্রাপ্য সম্পত্তি ওদেরকে সব বুঝিয়ে দেব।
বন্ধুর জন্য এত কিছু করলি, তুই কি পেলি বাবা?
কিছু পাওয়ার জন্য তো আমি কিছু করিনি মা, আমি শুধু বড় ভাইয়ের দায়িত্ব পালন করেছি। মা, তুমি দুঃখ পেও না, চলো খাবার খেয়ে নাও।